আসসালামু আলাইকুম। লাল শাকের এই রেসিপিটা আপনারা অবশ্যই করে নেবেন, একবার করে হলেও খেয়ে দেখবেন কতটা টেস্টি। আমি এখানে পরিমাণ মতো তেল নিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করলে সবচেয়ে ভালো হবে, যেহেতু শাক। তবে মাছের মধ্যে আমি সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব। তো পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা। এখানে কিন্তু শুধু আদা বাটা যাবে না, শুধু রসুন বাটা। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ, তারপরে দিয়ে দিব মাছগুলো। এই যে শিং মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার ঝকঝক তকচক করে আমি দিয়ে দিলাম এই পেঁয়াজের মধ্যে। এখন পেঁয়াজও ভাজা হবে এবং মাছগুলোও ভাজা হবে। তো ওই যে বললাম, যেহেতু মাছ সেই কারণে অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিলাম, কারণ শাকের মধ্যে শুকনো মরিচের গুঁড়োটা না দিলেও হতো, কিন্তু মাছ যেহেতু কালারটা একটু ফ্যাকাশে হবে, তো সেই কারণে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছিলাম। ভাজতে ভাজতে যখন দেখবেন যে ভাজাটা হয়ে গেছে, আপনার মন বলবে যে ভাজা হয়ে গেছে, নিচে একটু লেগে যাচ্ছে পেঁয়াজগুলো, ঠিক তখনই সামান্য একটু গরম পানি, অবশ্যই গরম পানিটা দেবেন, কারণ রান্না করা তরকারিতে কখনোই ঠান্ডা পানি ব্যবহার করতে হয় না। তো যখন পানিটা দিয়ে দিলাম, পানিটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়াটা দিলাম প্রায় 1 চা চামচ। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সামান্য আবার একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে যখন কষানো হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আমি দিয়ে দিব দেশি টাটকা, একদম টাটকা লাল শাক। লাল শাকটা ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নিয়ে তারপরে এভাবে কুচি করে কেটে নিয়েছি। যখন আপনি লাল শাকের ঝোল করবেন তখন কিন্তু ডাঁটাটা যখন বড় বড় থাকবে তখন কিন্তু ভালো লাগবে না, আর সেই কারণে কিন্তু এভাবে কুচি করে নেওয়াটাই ভালো। তবে কুচি করে নেওয়ার পরে না ধোয়াই ভালো যে কোনো শাক। শাক ধুয়ে তারপরে কেটে নিলে কিন্তু সবচেয়ে ভালো হয়, ভিটামিনটা থেকে যায়। তো শাকটা দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পরে তারপরে আবার ঢাকনা তুলে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো শাক কষানো কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আর আমি এখন কিন্তু এর মধ্যে ব্যবহার করব গরম পানি আবারও ঝোলের জন্য। তো মাছটা দেখুন আমি যখন ভাজা করেছি, মানে এই মুহূর্তে কিন্তু শাকের এবং মাছের মশলার একটা মানে অদ্ভুত একটা ঘ্রাণ বের হয়েছে। যেহেতু এই লাল শাকগুলো অসাধারণ একটা দেশি ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা আমি পাচ্ছি।
তো ফ্লেভারটার জন্যই কিন্তু এই লাল শাকটা আমার খুবই ভালো লাগে। তো যখন কষানো হয়ে গেলো আমি কিন্তু দিয়ে দিলাম গরম পানি এবং এটা একটু ঢেকে মাখা মাখা করে নামিয়ে নেব। এই তো আমার লাল শাক রান্না করা হয়ে গেল শিং মাছ দিয়ে। ছোটোবেলা মা এই লাল শাকটা রান্না করতেন, শিং মাছ, মাগুর মাছ, আবার অন্যান্য অনেক মাছ দিয়ে রান্না করতেন। সেই ছোটোবেলার সেই স্বাদ যদি নাও পাই, মানে এখন অনেক জিনিসের স্বাদ কমে গেছে, তারপরেও কিন্তু অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আল্লাহ হাফেজ।